জরুরি জরুরি লাইভে আসলাম বার্তা নিয়ে যে সেটি হচ্ছে যে আমাদের আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন সবাই সজাগ থাকবেন সবাই সজাগ দৃষ্টি রাখেন কয়েকটি আপডেটের মধ্যে একটি আপডেট হচ্ছে যে ইনুস পদত্যাগপত্র পাঠিয়েছে এটি একটি নিউজ ইনুস পদত্যাগ পত্র পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে হচ্ছে আর সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে এগুলো নিয়ে জামেলা হচ্ছে সো আর হচ্ছে লাইভ করেছিলাম সেই লাইভে আমি বলেছি যে চারটার সময় আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে তারা চলে গিয়েছে তারপরে আপডেট হচ্ছে যে সার্জি চলে গিয়েছে তারপরে হচ্ছে আরও উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে তো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে সবাই পালিয়ে যাচ্ছে এখন সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা ইট ইস হাইলি লাইকলি দ্যাট দ্য সেনাবাহিনী উইল টেক ওভার দ্য পাওয়ার সো আর ইনুসকে সম্ভবত আলো গ্রেফতার করা হতে পারে বা এটা নিয়ে ইটস নট ভেরি একুরেট নিউজ বাট করা হতে পারে প্লিজ আমাকে ফোন দিবেন না প্লিজ আমি তো আপনাদের জন্য লাইভে আসছিলাম এই জন্য এটা নিয়ে লাইভে আসলাম না যারা ফোন না দেন প্লিজ আপনারা এক লাখ মানুষ ফোন দিলে আমি সব ফোন কিভাবে ধরবো আপনার আমি তো লাইভে আছি এখন কি ফোন দেওয়ার দরকার আছে প্লিজ সো উপদেষ্টারা মোটামুটি সবাই যার যার মতো করে উপদেষ্টা এবং সমন্বয়করা মোটামুটি সবার মত করে পালিয়ে গেছে পালিয়ে যাচ্ছে আর আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবো সারা বাংলাদেশে শক্ত অবস্থান নিয়ে রাখুন যার যার মতো করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দলীয় প্রধান যদি নির্দেশনা আপনারা সেই নির্দেশনা পালন করবো বাট দল থেকে আওয়ামী লীগ থেকে দল থেকে দলীয় নির্দেশনা আসবে এরকম ধরনের কোনো কিছু হলে বাট আপনাদেরকে বলবো সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে প্রস্তুত থাকতে হবে সো ঘটনা ইনশাল্লাহ ঘটে যাচ্ছে এখন আমাদের ঘটনাটা কোন দিকে কিভাবে এটা পরিস্থিতিটা সামাল দেয় এটা কি হয় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে নেগোসিয়েশন হচ্ছে ইনশাল্লাহ ইনুসার থাকছে না সব ইনশাল্লাহ উপদেষ্টারা সব পালানো শুরু করেছে বাট এখন কেউ নেগেটিভ বা ডিস্ট্রাকটিভ এগুলো ধরনের কাজে কোনো কিছুতে কেউ যাবেন না যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোনো কেউ কোনো ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না সো যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী এই জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি যা আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয় আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে সামথিং ইজ গোয়িং টু হ্যাভেন সামথিং ইজ গোয়িং টু হ্যাভেন সো আপনাদেরকে সবাইকে বলবো যে আমাদের হচ্ছে এখন যেটা হচ্ছে যে আমাদের সবাইকে প্রত্যেকটি মানুষকে আমাদের প্রত্যেককে প্রস্তুতি রাখতে হবে সকলকে প্রস্তুতি রাখতে হবে যে কোন পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাট আমি সবাইকে বলব আমি মনে করি যে যত আমা আমাদের নেত্রী যে নির্দেশনা দেয় আপনারা সেই আমার নির্দেশনা বা আমার কোন কথা আপনারা ফলো করবেন না বা কারো কথা ফলো করবেন না আমাদের নেত্রী যে নির্দেশনা দেবে বা যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা ফলো করবেন আমাদের সুনিশ্চিত সরকারের মধ্যে কি হচ্ছে সরকারের কি মন খারাপ তারা কেন সকল কাজে সাড়া দিচ্ছেন না তাদের চলাফেরার মধ্যে কেন গতি নেই কেন বাহুল্যময় কর্মে তারা নিয়োজিত যখন সরকার কর্ম শুরু করল সবাই ডক্টর ইনুসের কাছে অনেক কিছু চাইতেন প্রতিদিনই মানুষের আশা এবং আকাঙ্ক্ষা তাকে ঘিরে ছিল এখন কেন কেউ ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে কিচ্ছু চাচ্ছেন না কোনো কিছু দাবি করছেন না নো এক্সপেকটেশন অ্যাট অল উল্টো যেটা হচ্ছে সেটি হলো সরকারের বিরুদ্ধে ক্রোধ ক্ষোভ ইত্যাদি প্রকাশিত হচ্ছে সরকার কবে যাবে কি হবে এই সরকারের থাকা উচিত না এই সরকারের দ্বারা আমাদের এই ক্ষতি হবে ইত্যাদি স্লোগান এবং ভাষণে রাজপথ প্রকম্পিত কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পর সেপ্টেম্বর অক্টোবর এমনকি নভেম্বর পর্যন্ত দলে দলে মানুষ চাইতো সরকারের কাছে দাবি জানাত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং এটা বিরক্তিকর ছিল অস্বস্তিকর ছিল রাস্তা ব্লক হতো অনেক ক্ষেত্রে সরকার এটা সামাল দিতে পারত না কিন্তু তারপরও আমরা যারা একটু রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করি আমরা এটাকে সরকারের জন্য ইতিবাচক হিসাবে বিবেচনা করতাম এর কারণ হলো সরকারকে মানুষ আশা আকাঙ্ক্ষা নির্ভরতার জায়গা মনে যার করছে কাছে যাওয়া যায় কিন্তু যখন আপনার কাছে কেউ কোনো কিছু চাইবে না তখনই ধরে নিতে হবে আপনি বাকির খাতায় পড়ে গেছেন আমি শেখ হাসিনার যে পতন সেই পতনের এক বছর আগের থেকেই আমার মন বলছিল যে তার পতন অনিবার্য একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম লেখাও লিখেছিলাম এর কারণ হল কিছু সিমটম আপনার যখন পতন হবে কিছু সিমটম যেমন রবীন্দ্রনাথের সে বিখ্যাত গান আছে না যখন পড়বে না আমার পায়ের ধুলো এই বাটে তখন কি হবে আপনার উঠোনে শ্যাওলা জন্ম নেবে আশেপাশের কিছুতে এমনকি যে বাদ্যযন্ত্র আপনি বাজান সেখানে ধুলোবালি জমে যাবে তো শেখ হাসিনার যে স্বামীর বাড়ি সেই স্বামীর বাড়ি সদন সেখানে মিলিটারি দস্ত হয়ে গার্ড দিচ্ছে কিন্তু বাড়ির সামনে ঝাড়ু দেওয়া হচ্ছে না ময়লা আবর্জনায় পরিপূরণ পুরো রাস্তাটা অনেকগুলো নেড়ি কুকুর সেখানে শুয়ে থাকে মলত্যাগ করে আর আশেপাশে যারা লোকজন আছে তারা ভুলেও ওখান দিয়ে যায় কিন্তু ওই বাড়ির দিকে তাকায় না মানে সুধাসদনের প্রতি কোনো আকর্ষণ নেই অথচ ওই সুধাসদনকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের ক্ষমতায় উত্থান এবং ওখানে সিয়ারাই ছিল নিস্তালাতে লোকে গমাগম করতো সবসময় দ্বিতীয়ত গণভবন যেখানে শেখ হাসিনা বসবাস করতেন তো সেটাও বছরখানিক আগে তার কোনো সৌন্দর্য ছিল এই ঢাকা শহরে যত আজে বাজে বিশ্রী কুশ্রী যাকে বলা হয় রোড ডিভাইডার আছে মানে পুলিশ যেগুলোকে কাটাতারের বেড়া বলা হয় এই কাটাতারের বেড়াগুলো দিয়ে ওই গণভবনের সামনের যে সৌন্দর্য সেটাকে এতটা লাঞ্ছিত এবং অপমানিত করা হয়েছে মনে হয়েছে যে এটি একটি নিষিদ্ধ স্থান এবং গণভবনের সামনে গেলেই একটা বিশ্রী দৃশ্য ফুটে উঠত এবং গত এক বছর ধরে গণভবনের গেটে কোনো মানুষের আনাগোনা ছিল না অর্থাৎ দু হাজার তেইশ সনের আগস্ট থেকে দু হাজার চব্বিশ সনের আগস্ট পর্যন্ত পুরো গণভবনের সামনে কোনো ভিজিটার নেই বিরান ভূমি তিন নম্বর হলো প্রধানমন্ত্রীর কার্যালয় ওটাও মানে এসাদের জমানাতে একটা দৃষ্টিনন্দন বিষয় ছিল সেটিকে আরও দৃষ্টিনন্দন করার চেষ্টা করা হয়েছে তার উল্টো দিকে অনেক টাকা খরচ করে ফোয়ারা করা হয়েছে উল্টো দিকের যে সরকারি ভবনগুলো সেই ভবনগুলো অত্যাধুনিক করা হয়েছে সুন্দরভাবে সিরামিক লাগানো হয়েছে রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে কিন্তু ওখানে তিনি যেতেন না করোনার পর থেকে করোনার সময় থেকে পুরো প্রধানমন্ত্রীর কার্যালয়টি একটি পরিত্যক্ত বাড়ি হিসেবে সেটি বিবেচিত হয়েছে তারপর শুধু সেখানেই নয় ওখানেও গণভবনের মতো ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে সদর দরজা সেই সদর দরজার সামনে কাঠাতারের বেড়া তারপর কুকুরের আনাগোনা ময়লা আবর্জনা ইত্যাদি দেখলে মনেই হবে যে এই বাড়িটি এই অফিসটি খুব দ্রুত এখানে পতন আনাগোনা করছে এখন সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব যে বাড়িতে থাকেন যমুনা সেই যমুনার সামনে গিয়ে দেখেন যমুনার বাইরে যে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছে দেখবেন যে তাদের পোশাক ঢিলাঢালা এলোমেলো ঘোরাফেরা করছে এই বাড়িতে যে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি থাকেন তার যে নিরাপত্তা তারা দিচ্ছেন তাদের হাঁটা চলা বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে না দুই নম্বর হলো যে এই যমুনার সামনে একটা ট্যাঙ্ক আছে আর যমুনার পেছনে যেটি মিন্টু রোড সেখানে একটা সেনাবাহিনীর ট্যাঙ্ক পড়ে রয়েছে পুরো ভবনটিকে একটি যাকে বলা হয় নিষিদ্ধ ভবনে রূপান্তরিত করেছে এখানে ট্যাঙ্ক দিয়ে কী করা হবে ট্যাঙ্কের কর্মকাণ্ড কি এটা আমার মাথায় ঢুকে না কিন্তু পুরো বাড়ির যে সৌন্দর্য সেই সৌন্দর্যের মধ্যে এখানে যে একজন সরকার প্রধান বাস করেন এই ট্যাঙ্কের মাধ্যমে সেটা বোঝা যায় না আবার সেই ট্যাঙ্ক আর একটু সামনে এসে মানে যমুনার আরেকটু সামনে এসে যেটি বেইলি রোড বেইলি রোডে যায় সেই বেইলি রোডের সামনে এসে যে রাষ্ট্রীয় অতিথি ভবন ওখানে আপনি আর একটা ট্যাঙ্ক দেখতে পাবেন এবং সেটা সামনে তার উল্টো দিক রমনা পার্কের গেটে ডাব বিক্রেতা পান বিক্রেতা বিভিন্ন লোকের থুথু কপ মল মূত্র তারপরে শেষে সকালবেলা কাঁচা বাজার এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ হিনুসের ব্যাপারে মানুষের আগ্রহ কোন পর্যায়ে আছে আমি মাঝে মধ্যে ওই রাস্তাতে আসি ওখানেও ঢুকতে গিয়ে একই অবস্থা বৃষ্টি রকম সব ভাঙা চূড়া কাটাতারের বেড়া সেই কাঁঠাতারের বেড়া প্রথমে আপনি যদি সেই ফার্ম গেট থেকে বাংলা মোটর হয়ে ইন্টার কন্টেনারের সামনে দিয়ে ঢুকতে যান ওই ঢুকার মাথাতেই ইন্টার কন্টেনারের উল্টোর দিকে আপনি এক দফা কাটাতারে মিশ্রি কাটাতারের বেড়ার মধ্যে পড়বেন দ্বিতীয় এসে মিন্টু রোডের মাথায় আরও কয়েকটি এরকম কাটাতারের বেড়া মানে কাঠাতারের ওই ব্যারিকেট একে বেড়া বলা হয় না ব্যারিকেট মানে ওইগুলি যদি দৃষ্টির নন্দন হতো সেটা আলাদা কথা আর ওখানে তো যদি চার পাঁচজন আর্মস ধারিয়ে লোকজন দাঁড়িয়ে থাকে তাহলে তো কাঁঠাতারের বেড়া কিছু দরকার নেই কিন্তু ওখানে ভাঙাচোড়া কাঁটাতারের বেড়া এরপর আবার এই পাশে এসে এলোমেলো হয়ে আছে আরও কয়েকটি বেড়া আর ওনার যে মূল সদর দরজা তার সামনে তো এই বেড়া আছে তারপরে আপনি যদি ওয়ালের দিকে তাকান যমুনার ওয়ালের দিকে তাকান মনে হবে যে গত সেই পাঁচ ছয় মাসে ওখানে কেউ ঝাড়ু লাগায়নি বালির আস্তরণ ধুলোর আস্তরণ সেই ওয়ালকে বিবর্ণ করে তুলেছে আর সেই ধুলো বালির মধ্যে যে চৌকি পাহারা চৌকি আছে তার মধ্যে হয়তো যিনি সেনাবাহিনীর কর্মকর্তা আছেন বা গার্ড আছেন তারা ওখানে পাহারা দিচ্ছেন তো দেখে মনে হয় না আমার যে তারা ওখানে দাঁড়িয়ে খুব মনোযোগ সহকারে আশেপাশের দৃশ্য দেখে সিকিউরিটি ফ্রম দ্য গ্রাউন্ড অফ সিকিউরিটি তারা সেভাবে কাজ করছে অর্থ যে ওই ভবন সম্পর্কে কোনো আগ্রহ নেই আমাদেরও নেই ওখানে যারা মেনটেন করেন তাদেরও নেই আর ওখানে যারা বসবাস করেন তারাও এটাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ ইমান মানে বিশ্বাস এবং তাদের বিশ্বাস হলো তারা দেশ পরিচালনা করছেন ভালোভাবে পরিচালনা করছেন এটি তাদের ওই অবস্থা দেখে মনে হচ্ছে না তো ওই ভবনের বাইরে গিয়ে আপনি দেখেন যে ইতিমধ্যে আমরা বেশ কয়েকজন বেশ করে আমি এখানে তিনজন উপদেষ্টার নাম উল্লেখ করেছি ডক্টর আসিফ নজরুল জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব কথাবার্তা বলতেন এবং তার কথা শুনতেন অনেক দিন যাব তার মুখে কোনো হাসি নেই এবং দেখে মনে হলো তার ওজন কমে গেছে এবং এটা নিয়েও বিভিন্ন লোক ঠাট্টা করছে একজন লোক বলছে এরকম কেন হচ্ছে তো তিনি কি ভীত সন্তুষ্ট তিনি কি ভয় পাচ্ছেন আর একজন প্রবীণ সাংবাদিক দুষ্ট করে বলতেছেন যে তিনি যখন উপদেশটা ছিলেন না তখন একটা তার উন্মুক্ত লাইভ ছিল তো সেই লাইভে তিনি বাধাহীন লাইভে অনেক কিছু করতেন যা তার চিত্তকে প্রফুল্ল রাখত শরীরকে উৎফুল্ল রাখত এখন যেহেতু তিনি সবসময় একটা প্রোটোকলের মধ্যে থাকেন তার সাথে সবসময় গার্ড থাকে সিকিউরিটি থাকে এজেন্সির লোক থাকে তো তিনি আগের মতো সেই চিত্তে প্রফুল্ল দেয় শরীরে আবেশ জাগায় এই কাজগুলো করতে না পারার কারণেই তিনি শুকিয়ে গেছেন চিন্তা করেন তো মানুষ কীভাবে কোথাও উচ্চ মার্গে ঠাট্টা করতে পারে মস্করা করতে পারে কিন্তু বাস্তবতা হলো যে তিনি শুকিয়ে গেছেন তার মুখ কালো হয়ে গেছে কথা বলতে গেলে তিনি এলোমেলোভাবে কথাবার্তা বলছেন আর সাম্প্রতিক সময় তাকে একেবারেই খুব কম কথা বলতে শোনা যাচ্ছে কথাই তিনি বলছেন না নেহায়ত না পারলে মানে যেখানে তিনি অ্যাভয়েড করতে পারেন সেই জায়গাগুলো তিনি অ্যাভয়েড করেন কিন্তু আগে তিনি এগিয়ে আসতেন কথা বলার জন্য সাংবাদিকরা এগিয়ে যেতেন তার কথা শোনার জন্য মন্ত্রণালয়ের ভিতরে বাইরে সব জায়গাতে সেটি হচ্ছে না দ্বিতীয় আরেক যে ব্যক্তি তিনি হলেন রেজওয়ানা সৈয়দ রেজওয়ানা তিনিও প্রথম দিকে অনেক কথা বলেছেন এবং তিনি বিখ্যাত তার কথার জন্য তার শব্দচয়ন উচ্চারণ শব্দ গঠন মুখশ্রী এবং ভাষার ব্যবহার তার সঙ্গে সঙ্গে স্মাইলিং তো